বাংলাদেশ একটি দেশ যার হৃদয়ে জ্বলছে সম্ভাবনার আগুন, আর গায়ে জড়িয়ে আছে অতীতের ব্যর্থতার ধুলো। বিগত পনেরো বছরে একটি সরকার কি রেখে গেছে? ভেঙে গেছে প্রশাসনিক ভারসাম্য, ধ্বংস হয়েছে বিচার ব্যবস্থা, দুর্নীতির ঘরে জন্ম হয়েছে বঞ্চনার সংস্কৃতি। আজ এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে একটি অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে পুনর্গঠনের। নেতৃত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, নোবেলজয়ী, বিশ্ব স্বীকৃত নৈতিক নেতৃত্বের প্রতীক। তাকে নিয়ে শুরু হয়েছে এক গণ অভ্যুত্থানের প্রত্যাশা, যে অভ্যুত্থান আসবে রক্ত নয়, বিবেক, সংস্কার ও সত্যের পথে। কিন্তু তখনই কিছু রাজনৈতিক দল নির্বাচনের জন্য উন্মাদ হয়ে উঠেছে। প্রশ্ন হচ্ছে, এখন কি নির্বাচন একমাত্রই প্রাধান্য? রাষ্ট্র যখন চূড়ান্ত অসুস্থ, তখন ঔষধ না দিয়ে আমরা কি জোর করে দৌড়াতে বলবো? সংস্কার একদিনে হয় না, ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রকে পুনর্গঠন করতে সময় লাগে। সিঙ্গাপুর, রুয়ান্ডা, এমনকি জার্মানিও চেয়েছে বছরের পর বছর। আর বাংলাদেশ, যেখানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধে আছে, সে দেশ কি নয় মাসে বদলে যাবে? তাই আজ জাতিকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি সত্যিকারের পরিবর্তন চাই, নাকি শুধু শুধু মুখোশ পাল্টে মুখে প্রশ্বাস। ডক্টর ইউনুস এই মুহূর্তে আমাদের জাতীয় পুনর্জাগরণের প্রতীক। তার সরকারকে সময় না দিলে, চাপ দিয়ে সংস্কার বন্ধ করলে ক্ষতি হবে আমাদের রাষ্ট্রেরই। নির্বাচন অবশ্যই হবে, কিন্তু আগে ভিত্তি করতে হবে, আগে সংস্কার, পরে ক্ষমতার পালাবদল। এখনই সময় দায়িত্ববান হওয়ার। দল নয়, দেশ আগে, ক্ষমতা নয়, সংস্কার আগে। বাংলাদেশ গড়তে হলে আগে বাংলাদেশটাকে বাঁচাতে হবে। এই দেশটা আমাদের সবার, আর এই সংস্কার, এটাই জাতির দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের সচেতন বাংলাদেশ পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন।